সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসে আছেন রাতের বেলায়। আল্লাহ তাআলা আল্লাহর রাসূলের চেহারার কুদরতি হিজাব সরায় দিয়েছেন। মসজিদ আলোকিত হয়ে গেছে। মসজিদের বাইরে দাঁড়ানো সাহাবী চিৎকার করা শুরু করেছে, কিয়ামত, কিয়ামত, কিয়ামত হয়ে গেছে। সাথী সাহাবী সাহাবীকে বলে, কিয়ামত, কিয়ামত বলে চিল্লাও কেন? সাহাবী বলে, দেখো না, আকাশের চাঁদ নিচে পড়ে গেছে। সাহাবী কয়, না না, আকাশে তাকায় দেখো, আকাশের চাঁদ আকাশে ঠিকই আছে। সাহাবী আকাশে তাকায় দেখে আসমানের চাঁদ আসমানে আছে। তাহলে মসজিদের ভেতরে এটা আলোকিত কি দেখা যায়? ভালো করে নজর করে তাকায় দেখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। চুয়াডাঙ্গা জেলা উলামা পরিষদের উদ্যোগে আয়োজিত মহতী বরকতি ঐতিহ্যবাহী বার্ষিক সম্মেলনের মোহতারাম সদর, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, বিশ্বজগতের মালিক, বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুশ শুকর, যে মহান রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, ভালোবেসে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের ওলামায়ে দ্বীনদের সোহবতে কোরআন ও হাদিসের আলোচনার মাহফিলে আল্লাহ তাআলা আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। সেজন্য মালিকের দরবারে শুকর গুজার হয়ে শুকরিয়া আদায় করি, কালিমাতুশ শুকর পড়ে জবান খুলে ভক্তি ভরে সমস্বরে মোহাব্বতে আওয়াজ করে বলুন আলহামদুলিল্লাহ। গুরুত্বপূর্ণ নসিহত হযরত উলামায়ে কেরাম আপনাদেরকে করেছেন। আমি সূরাতুল ফাতহের শেষ আয়াত এবং মশহুর মশহুর হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এগুলোকে সামনে করে সংক্ষিপ্ত আকারে একটি সবক আপনাদের সামনে তাকরার করার এরাদা। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন, আপনারা বলুন আমিন। মোহতারাম হাজিরিন, মুমিন শুধুমাত্র নামে মুমিন হইলে চলবে না, মুমিনের কিছু রং, কিছু আওসাফ এমন থাকতে হবে যেটা আল্লাহ পাকের পছন্দের। আল্লাহ পাকের পছন্দের যে সকল সিফাতগুলো রয়েছে মুমিনের ভেতরে বিদ্যমান থাকা চাই। তার ভেতরে ইসলামের ওই সকল বিষয়গুলো, যে বিষয়গুলোর পুনরাবৃত্তি নাই, ইসলামে এমন কিছু মানসব আছে যেটা দ্বিতীয়বার আবার হবে না। তার ভিতরে গুরুত্বপূর্ণ একটি মানসব হলো মানসবে নবুয়ত, যে কিয়ামত পর্যন্ত আর এই মাটিতে নবী আর কেউ হবে না। আর একটা মানসব হলো মানসবে সাহাবিয়ত, কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে আর সাহাবিও হবে না, নবীও হবে না, সাহাবিও হবে না। সঙ্গত কারণে মুসলিম মিল্লাতের জন্য নবীর মোহাব্বত যেমন ঈমান, সাহাবীদের মোহাব্বত ঈমান। এই দুই জায়গা থেকে যারা সরে যায় তারাই ভ্রষ্টতার ভেতরে পড়ে যায়, ভ্রষ্ট হয়ে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদের ব্যাপারে আকীদা হবে এরকম যে নবীরা মাসুম, যারা নবীদের সমালোচনায় লিপ্ত হয়ে যায় তারাও হক থেকে বিচ্যুত হয়ে যায়, হক থেকে ছিটকে পড়ে। ওলামায়ে কেরাম ওই সকল দল থেকে নিজেদেরকে পরহেজ করান এবং পরহেজ করতে বলেন যারা নবীদের পিছে পড়নেওয়ালা জামাত, যারা নবীদের সমালোচনায় লিপ্ত হয়ে যায়। কারণ নবীদেরকে আল্লাহ তাআলা এমন এমন শান দান করেছেন যেই শান কিয়ামত পর্যন্ত আর কাউকে দেয়া হবে না। যেমন নবীদেরকে মাসুমিয়ত দেওয়া হয়েছে, এই শান পৃথিবীতে নবী ছাড়া আর কেউ পাবে না।
নবীদেরকে আল্লাহ তাআলা ইজ্জতের যে মনোনীত আসন দান করেছেন, এই আসনে স্বেচ্ছায় কেউ আর আসতে পারবে না। কারণ পূর্বের যুগের নবীরাও স্বেচ্ছায় কেউ নবী হন নাই। এই মানসবটা আল্লাহ পাকের নির্বাচিত, নির্ধারিত। আল্লাহ যাকে নবী বানাইছেন তিনিই নবী হয়েছেন। সঙ্গত কারণে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের সিলসিলা যেহেতু শেষ করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এই জায়গার পুনরাবৃত্তি আর কখনো হবে না। কেউ যদি নবীর দাবিদার হয়, তাইলে সে ভণ্ড মিথ্যাবাদী হিসেবে গণ্য হবে এবং কাফের বিবেচিত হবে। এবং এই ভণ্ড নবীর অনুসরণ অনুকরণ যারা করবে তারাও কাফের। ভণ্ড নবীদেরকে যারা সাহায্য সহযোগিতা করবে তারাও কাফের, এবং তাদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের। তাদেরকে মুখে যারা কাফের বলবে না, শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন, তারাও কাফের। এই কারণে ভণ্ড নবী যারা, তাদেরকে কাফের শুধু মানতে হয় না, বলতেও হয়। শুধু বলতে হয় না, এটাকে স্বীকৃতি দিতে হয়, রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হয়। এ কারণে পৃথিবীর মুসলিম দেশগুলোতে কাদিয়ানীদের ব্যাপারে রাষ্ট্রীয় স্বীকৃতি আদায় করেছে যে তারা কাফের, রক্তের বিনিময়ে হলেও এটা আদায় করেছে। কারণ এই মানসাবের পুনরাবৃত্তি আর হবে না, নবী আর কেউ এই দুনিয়াতে হবে না। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা খাতমে নবুয়তের শান দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহ, ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ তাআলা আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে খাতামুন নবিয়্যিন ঘোষণা করেছেন। আমাদের নবীজি কোনো ব্যক্তির পরিচয়ের জন্য নন যে তিনি কারোর বাপ, এই পরিচয় হবে। আমাদের নবীর পরিচয় হলো তিনি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষের জন্য নবী, রাহনুমা। যদি কেউ এই জায়গায় না আসে, সে আল্লাহর গোলাম না। এই বিশ্বাস যদি কারোর না হয়, সে কিনা আল্লাহর গোলাম না, সে কাফের হিসেবে বিবেচিত হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাকে আরো সুস্পষ্ট করেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, কিয়ামত পর্যন্ত আমার পরে আর কোনো নবী নাই।
আল্লাহর রাসূল আরো স্পষ্ট করে বলেছেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে কেউ নবী হইলে উমর নবী হতো। হযরত উমর তো নবী হন নাই, কিয়ামত পর্যন্ত আর কেউ নবী হওয়ার কোনো সম্ভাবনা নাই। সঙ্গত কারণে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সে নবী নয়, সে কি? কাফের। সে কি? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন। আমাদের শিক্ষা সিলেবাস তথা আমাদের পায়ের নিচে গেছি কেন? আমাদের শিক্ষা সিলেবাস, আমাদের পাঠ্যবস্তু এমন ভাবে গঠন করা যে আমাদের শিক্ষা সিলেবাসের মাধ্যমে গোমাতা চেনা যায়, নবী চেনা যায় না। গোমাতাকে চেনা যায় কিন্তু রসুল চেনা যায় না, রসুলের মর্যাদা বোঝা যায় না। আমাদের মুসলিম সন্তানরা আজ নবীদের মানসাব সম্পর্কে ইলম না থাকার কারণে মুসলিম ঘরে জন্মগ্রহণ করেও অনেকে কাদিয়ানি হয়ে যাচ্ছে। গত 3 দিন আগে আমার প্রোগ্রাম ছিল দিনাজপুরে, সেখানে চিরির বন্দর এলাকায়, ওখানে যায় শুনি যে 21টা ফ্যামিলি কাদিয়ানি হয়ে গেছে, যাদের জন্ম হয়েছিল ইমানের উপরে মুসলিম ঘরে, কিন্তু তারা কাদিয়ানি হয়ে গেছে। কেন কাদিয়ানি তারা হলো? এক নাম্বার কারণ হলো মুসলমানদের শিক্ষা সিলেবাসের দুর্বলতা, এটা এক নাম্বার কারণ। মুসলিম সমাজে মুসলমানদের শিক্ষা সিলেবাস যদি মুসলমানদের ঈমান আর ইসলাম রক্ষার সিলেবাস হতো, তাহলে মুসলমানের ঘরে কাদিয়ানিও জন্ম হতো না, নাস্তিকও জন্ম হতো না, মুরতাদও জন্ম হতো না, বেঈমান জন্ম হতো না। কারণ মুসলমানরা তাদের ঈমান রক্ষা করার যৎসামান্য যতটুকুন শিক্ষা তাদের দরকার, অতটুকুন থেকেও তারা বঞ্চিত। মুসলমানের শিক্ষা এখন এত দুর্বল হয়ে গেছে যে মুসলমানের শিক্ষা সিলেবাসের মাধ্যমে মুসলমানের পাক পবিত্রতা সম্পর্কে ইলম নাই। ইমান তো, আকীদা তো অনেক উপরের মাসআলা, অনেক জটিল মাসআলা। পাক সাফ দেহ, বদন, কাপড়, পাক সাফ চলাফেরা, হালাল হারাম এতটুকুন চিনার জ্ঞান মুসলমানদের নাই। সঙ্গত কারণে গ্রামের যে মানুষগুলা সুদ খায়, ঘুষ খায়, সুদ খায়, তারা সুদকে হারাম মনে করে খায় না। তারা মনে করে বিপদে আছি, খাওয়া জায়েজ আছে, আমার জন্য খাওয়া জায়েজ। সুদের টাকা দিয়ে তারা লেনদেন করতেছে, সুদের ভয়াবহতা সম্পর্কেও জানে না, হালাল হারামের যৎসামান্য ইলম তাদের নাই। এটা তো নাই নাই, পাক পবিত্রতার যৎসামান্য ইলম মুসলমানদের নাই যে এমএ পাস করে কিন্তু গোসল করা জানে না, এমএ পাস করে কিন্তু ওযু করা জানে না। বর্তমান সময়ের শিক্ষা সিলেবাসগুলোর মাধ্যমে সরকার পরিবর্তন করতেছে, এজন্য ধন্যবাদ জানাই। কিন্তু মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার পরিবর্তন দিয়ে মুসলমানদেরকে শান্ত করা সম্ভব নয়।
শুধু সান্ত্বনার পরিবর্তন হলে হবে না, বর্তমান সিলেবাসের মাধ্যমে বিবর্তনবাদকে প্রমোট করা হচ্ছে, পর্দা হীনতাকে প্রমোট শিক্ষা দেওয়া হচ্ছে, পর্দার তিরস্কার শিক্ষা দেওয়া হচ্ছে, সিলেবাসের মাধ্যমে সমকামিতাকে প্রমোট করা হচ্ছে, লিঙ্গ পরিবর্তনের মতো জঘন্য কাজকে মুসলিম সমাজে ব্যাপক আকারে চালু করার পায়তারা চলছে। কোন না চক্রান্ত শিক্ষা সিলেবাসের মাধ্যমে না হচ্ছে, অথচ শিক্ষা সিলেবাসের মাধ্যমে 90 ভাগ মুসলমানের ইমানের হেফাজতের কোন চেতনাবোধ আমাদের ভেতরে এখন নাই, এটা যেন হারিয়ে গেছে। এটা আমাদের এই দায়িত্ব সম্পর্কে আমাদের পিতামাতারাও গাফেল। মুসলিম সমাজের মা, মুসলিম সমাজের পিতা তার সন্তানকে সঠিক শিক্ষা দেওয়ার ব্যাপারে সে আগ্রহী না। তাদের ভেতরে এই বুঝই নাই যে দিন কেন শিখাইতে হবে, ইসলাম কেন শিক্ষা দিতে হবে, এই বুঝ নাই। মনে রাখতে হবে, শিক্ষা শুধুমাত্র মানুষের দুনিয়ার জীবনের পেট চালাবার জন্য অথবা ইজ্জতের জন্য নয়। শিক্ষা হলো মানুষের জাহান্নাম থেকে মুক্তির জন্য, মনুষ্যত্ব রক্ষার জন্য। শিক্ষার দ্বারা মানুষ মনুষ্যত্বকে সংরক্ষণ করবে, শিক্ষার দ্বারা মানুষ নিজের পরকালকে হেফাজত করবে। আমাদের বর্তমান সমাজের শিক্ষা সিলেবাসের হালত এমন হয়েছে, এর দ্বারাই না মনুষ্যত্বের হেফাজত হয়, না ইমানদারির হেফাজত হয়। মনুষ্যত্বের হেফাজত হয় না, মনুষ্যত্বের হেফাজত হচ্ছে না বিধায় বড় শিক্ষিত বড় ডাকাতে পরিণত হচ্ছে, বড় শিক্ষিত বড় জালেমে পরিণত হচ্ছে। শিক্ষিত তো বড়, কিন্তু জুলুম করতেছে বড়, কারণ এই শিক্ষার মাধ্যমে মনুষ্যত্বের তালিম দেওয়া হয় নাই। কিন্তু ইসলামের যে শিক্ষা, ইসলামের যে শিক্ষানীতি, কোরআনের যে তালিম, সুন্নাহর যে তালিম, এটা মানুষকে মানুষ বানাবার তালিম, মনুষ্যত্বকে রক্ষা করার তালিম, যেটা নবী রাসূলদের মাধ্যমে আল্লাহ তাআলা দিয়েছেন, মানুষকে মানুষ বানানোর তালিম, মানুষদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছানোর তালিম। একটা কথা মনে রাখতে হবে, দুনিয়ার স্কুল কলেজ ইউনিভার্সিটির যত শিক্ষা আছে এগুলোর নিন্দা করছি না, কিন্তু আমি বলতে চাই যেটা, এই শিক্ষাগুলোর মাকসাদ হলো শুধু এই রুটি রুজি পেট এতটুকু। এই শিক্ষার দ্বারাই ভালো খাওয়া, ভালো করা, ভালো জায়গায় অবস্থান করা, উন্নত বিল্ডিং করা, চাঁদ পর্যন্ত পৌঁছে যাওয়া, দুনিয়ার কিছু শোহরত কামাই করা, এই শিক্ষার দ্বারা অর্জিত হয়। কিন্তু দ্বীন শিক্ষার দ্বারা মুমিনের জান্নাত অর্জিত হয়, মনুষ্যত্ব অর্জিত হয়, আল্লাহর গোলাম হিসেবে স্বীকৃতি পাওয়া যায় দ্বীন শিক্ষার মাধ্যমে। সঙ্গত কারণে লক্ষাধিক নবী রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন জাতিকে দ্বীন শেখানোর জন্য। ইয়াতলু আলাইহিম আয়াতি, যে আল্লাহ পাকের শিক্ষাকে মুসলিম মিল্লাত তথা ইমানদার মিল্লাতকে নবী রাসূলগণ শিক্ষা দিয়েছেন। এই যে শিক্ষা কারিকুলাম নবীরা চালু রেখেছিলেন, শেষ বেলায় বিশ্ব মুসলিমের জন্য সর্বশ্রেষ্ঠ শিক্ষা গ্রন্থ কোরআন এবং সর্বশ্রেষ্ঠ আখলাকের একমাত্র মাধ্যম শিক্ষা ইলমে দ্বীন, যেটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা মিল্লাতের কাছে আমানত দিয়ে গেছেন, মানসাবে নবুয়ত থেকে আমানত দিয়ে গেছেন। নবী হিসাবে আর কেউ এই পৃথিবীতে আসবে না, কিন্তু নবীর আমানত রয়ে গেছে এই পৃথিবীতে। নবীর নবুয়ত যেহেতু কিয়ামত পর্যন্ত, নবীর আমানতের হিফাজতও কিয়ামত পর্যন্ত। সঙ্গত কারণে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আল্লাহ তাআলা নবীর কাছে অবতীর্ণ কিতাবের হিফাজতের জিম্মাদার নিজে হয়েছেন। কোরআনের হিফাজতের জিম্মাদার আল্লাহ তাআলা হয়েছেন। পৃথিবীর সব শক্তি মিলেও কোরআনের একটি নুক্তাকে হজম করতে পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। এটা জিম্মাদার আল্লাহ তাআলা। এই শিক্ষার মাধ্যমে, কোরআনের শিক্ষার মাধ্যমে জাতির তাওহীদকে হিফাজত করতে হবে, জাতির মনুষ্যত্বকে হিফাজত করতে হবে। আর এই মনুষ্যত্বকে রক্ষা করতে হবে মানসাবে খাতমে নবুয়তের আওতায়। নতুন করে কোনো কিতাবের মাধ্যমেও না, নতুন করে কোনো নবীর আনিত দাবি করা ধর্মের কানুনের মাধ্যমেও না, একমাত্র মনোনীত ধর্ম ইসলাম। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা যেটাকে পরিপূর্ণ ধর্ম হিসেবে ঘোষণা দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এইটার শিক্ষা, এইটার হেফাজত, যত্ন মুসলিম মিল্লাতকে আঁকড়ে ধরতে হবে। যতদিন না পর্যন্ত আমরা নবীজির রেখে দেওয়া, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দেওয়া আমানতকে সঠিকভাবে সংরক্ষণ না করব, ততদিন পর্যন্ত আমরা মানসাবে নবুয়ত থেকে দেয়া তোহফাকে নিজেদের জিন্দেগিতে বাস্তবায়ন করতে পারবো না, হিদায়াতের পথও আমরা খুঁজে পাবো। আর এই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এই মানসাব রেখে যাওয়া এই ধর্ম ইসলাম, এইটাকে নষ্ট করার জন্য যুগে যুগে ভণ্ড নবীর আগমন ঘটবে। তাদেরকে মুসলিম হিসাবে পরিচয় দিলে চলবে না, তারা কাফের হিসাবেই পরিচিত হতে হবে। কারণ হিন্দু ধর্ম হিন্দু হিসাবে যখন পরিচিতি থাকে, এই হিন্দু ধর্ম মুসলমানদের কোনো ক্ষতি করে নাই। খ্রিস্ট ধর্ম খ্রিস্টান পরিচয় যখন চলছে, তখন মুসলমানদেরকে ওই ক্ষতি খ্রিস্ট ধর্ম করে নাই, কাদিয়ানিরা যেই ক্ষতি মুসলমানের সাধন করেছে। বৌদ্ধ ধর্মের লোকেরা ওই ক্ষতি করতে পারে নাই, কাদিয়ানিরা যেই ক্ষতি মুসলমানদের করতে পেরেছে। কারণ কাদিয়ানিরা মুসলিম শিরোনামে মুসলিম পরিভাষা ব্যবহার করে তারা এই বাংলাদেশে কাজ করে যাচ্ছে। গতকালকে, বিগত 2 দিনে দুইজন শাহাদাত বরণ করেছে।
মানসাবে নবুয়ত, খাতমে নবুয়ত রক্ষার জন্য শহীদ হয়েছে। কেন এই শাহাদাতের ধারা? এই শাহাদাতের ধারা আজকে পর্যন্ত না, আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বাতিল যারা স্বপ্নে দেখে যে খাতমে নবুয়তকে আক্রান্ত করে তারা কাদিয়ানিয়তকে এই বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠা করবে, শাহাদাতের খুনের বিনিময়ে হলেও এই জমিনে খাতমে নবুয়তকে তছনছ করতে দেওয়া যাবে না। এটাকে রক্ষা করতে হবে। যদি এই কাদিয়ানীদেরকে আমরা অমুসলিম ঘোষণা করাইতে ব্যর্থ হই, তাহলে আগামী প্রজন্ম জন্ম নিবে মুসলিম হিসাবে, কিন্তু কবরে যাবে কাদিয়ানী হিসেবে। অনেক, যার সংখ্যা হবে অনেক, যে জন্মগ্রহণ করবে মুমিন হিসাবে, মুসলিম হিসাবে, কবরে যাবে কাদিয়ানী হিসাবে। এইটা তারা যখন আমাদের শিরোনাম ব্যবহার করে চলবে, আমাদের পরিভাষা ব্যবহার করে চলবে, তখন সরল মনা মুসলমানদেরকে তারা সহজে ধোঁকা দেবে। সঙ্গত কারণেই কাদিয়ানীরা মুসলিম জামাত পরিচয়ে থাকা, এটা আমাদের মুসলিম মিল্লাতের ব্যর্থতা। তাদেরকে কাফের পরিচয়ে আনতে হবে। এর জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে, রক্ত দিতে হবে। কারণ তারা মুসলিম পরিচয় থাকলে এই দেশের মুসলমানদের ঈমান হুমকির মুখে থাকবে। আরো কিছু সমস্যা, হাজারো সমস্যার ভেতরে বড় সমস্যা হলো, তারা যদি মুসলিম পরিচয় থাকে তাহলে হজের ভিসা পাবে, উমরার ভিসা পাবে। হিন্দুরা তো উমরার ভিসা পায় না, খ্রিস্টানরা উমরার ভিসা পায় না, কিন্তু কাদিয়ানীরা উমরার ভিসা পায়। উমরার ভিসা পায় যদি কোনো কাদিয়ানি, তাহলে সে কাফের হওয়ার পরে মক্কা শরীফে প্রবেশ করবে। সে কাফের কিন্তু মক্কায় প্রবেশ করবে, যেখানে মক্কা এবং মদিনাতুল মুনাওয়ারার একটা সম্মান ইসলাম দিয়েছে, এর হুদুদ রয়েছে, এর সীমানা রয়েছে। এই কাবা ঘরের এই সীমানা নির্ধারণ করে দেয়া হলো, বাইতুল্লাহর সীমানার মধ্যে কিয়ামত পর্যন্ত কোনো কাফেরের প্রবেশ করা হারাম। গেটের ভেতরে লেখা আছে, গায়রে মুসলিমরা প্রবেশ করবেন না। যদি কেউ গায়রে মুসলিম এখানে এসে থাকেন তাহলে ডানে বামে চলে যান। এই পথ শুধু মুসলমানদের চলার পথ, মুমিনদের চলার পথ। গেটের ভিতরে লেখা আছে। মদিনাতুল মুনাওয়ারা রাসূলের রওজায়ে আতহার প্রধান ফটকের ভেতরে লেখা আছে, এইখান দিয়ে শুধু মুমিন মুসলমানরাই প্রবেশ করবে, কোন কাফের প্রবেশ করতে পারবে না। কিন্তু আমাদের বাংলাদেশের কাদিয়ানীরা যখন মক্কায় চলে যাবে, সে তো পাসপোর্ট দেখায়া মক্কা শরীফে ঢুকে পড়বে। পাসপোর্ট দেখায় সে মুসলিম পরিচয়ে মদিনা শরীফের ভিতরে ঢুকে পড়বে। কত বড় জঘন্য কাজ! সরওয়ারে দু আলম নবী যদি আমাদেরকে জিজ্ঞাসা করে, আয় 90 ভাগ মুসলমান, একটা কাফেরকে আমার রওজার সামনে কেন আনলি? উত্তর কি হবে আমাদের?
যেখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের সামান্য কষ্ট, এইটা হযরত ওয়াহশী, নবী আলাইহিস সালাম কষ্ট পাবেন দেখে নবীর সামনে কখনো হযরত ওয়াহশী যান না। ফতেহ মক্কার পরে হযরত ওয়াহশী যখন কালেমা পড়ে মুসলমান হইলেন, আল্লাহর রাসূল বললেন যে তোমাকে আল্লাহ তাআলা মাফ করছে, কিন্তু তুমি আমার সামনে এসো না। তুমি আমার সামনে আসলে উহুদ প্রান্তরে যে আমি আমার চাচাকে মুসলা অবস্থায় দেখেছি, আমার চাচার মুসলা দেহটা আমার চোখের সামনে ভেসে ওঠে, আমি দুঃখ পাই, কারণ আমার চাচাকে দেখে আমার কলিজাটা ভাঙা টুকরা টুকরা হয়ে গেছে। সুতরাং তুমি আমার সামনে কখনো এসো না। যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় আনোয়ার সূর্যের চাইতে অনেক বেশি, চাঁদের চাইতে অনেক বেশি আলোকিত, সূর্যের চাইতে আলোকিত। আল্লাহর রাসূলের চেহারায় আনোয়ারকে হযরত আয়েশা সূর্যের আলোর সাথে তুলনা করেছেন। আল্লাহর রাসূলের চেহারা এত আলোকিত চেহারা যে চেহারা থেকে কখনো কখনো চাঁদের আলোর ফোকাস বের হয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসে আছেন রাতের বেলায়। আল্লাহ তাআলা আল্লাহর রাসূলের চেহারার কুদরতি হিজাব সরায় দিয়েছেন, মসজিদ আলোকিত হয়ে গেছে। মসজিদের বাইরে দাঁড়ানো সাহাবী চিৎকার করা শুরু করেছে, কিয়ামত, কিয়ামত, কিয়ামত হয়ে গেছে। সাথী সাহাবী সাহাবীকে বলে, কিয়ামত কিয়ামত বলে চিল্লাও কেন? সাহাবী বলে, দেখো না আকাশের চাঁদ নিচে পড়ে গেছে। সাহাবী কয়, না না, আকাশে তাকায় দেখো, আকাশের চাঁদ আকাশে ঠিকই আছে। সাহাবী আকাশে তাকায় দেখে আসমানের চাঁদ আসমানে আছে। তাহলে মসজিদের ভেতরে এটা আলোকিত কি দেখা যায়? ভালো করে।